সকল দর্শককে ANM নিউজের স্বাগত জানাচ্ছি। আমরা এই মুহূর্তে এসে গেছি বহরমপুরে কৃষ্ণনাথ কলেজে এবং এখানে WestBengal pollution control বোর্ডের দ্বারা একটি অসাধারণ ওয়ার্কশপ এবং মডেল কাম এক্সিবিশন অর্গানাইজ করা হয়েছে এবং এখানে মূলত 25টা স্কুল এবং কৃষ্ণনাথ কলেজ পার্টিসিপেট করছে। তাদের মডেলের দ্বারা এখানে একটা বেসিক যেটা আমরা মনে করছি একটা অ্যাওয়ারনেস ক্রিয়েট করার চেষ্টা করা হচ্ছে, তার এয়ার পলিউশন, তারপরে আপনার ওয়াটার পলিউশন, সমস্ত যে দূষণ, আমরা চারদিকে যে দূষণের মাত্রা বেড়ে যাচ্ছে, এই ব্যাপারগুলো নিয়েই মূলত এই এক্সিবিশন এবং অর্গানাইজ করা হয়েছে। এখানে আমরা পরপর দেখতে পাচ্ছি অনেক স্কুল এসেছে মধুরকুল হাই স্কুলের কাছে এবং আমরা জেনে নেওয়ার চেষ্টা করব, এখানে স্টুডেন্টসরা রয়েছে, টিচার্সরা রয়েছে এবং আমরা জেনে নেওয়ার চেষ্টা করব ওনাদের বক্তব্য কি, সমাজের প্রতি কি বার্তা ওনারা তুলে ধরতে চাইছেন, যাতে আমাদের সমাজ থেকে পলিউশনটাকে অল্প হলেও কিছুটা কিছুটা হলেও মুক্ত করা যেতে পারে। আমরা সরাসরি চলে আসি তোমাদের কাছে, তোমরা কি এখানে বানাবার চেষ্টা করেছো, কি বার্তা দিতে চাইছো সমাজকে, একটু যদি আমাদের দর্শকদের জন্য বলে দাও।
আমাদের মডেলের উদ্দেশ্য হচ্ছে এনার্জি সেভিং করা।
ওকে,
তো এখানে দেখানো হয়েছে যে সূর্যের আলো পড়ার সঙ্গে সঙ্গে লাইটগুলো অটোমেটিকলি জ্বলে উঠছে, আর অন্ধকার হওয়ার সঙ্গে সঙ্গে লাইটগুলি বন্ধ হয়ে যাচ্ছে, জ্বলে উঠছে।
আমরা দেখে নিচ্ছি, আপনাদের দেখাবার চেষ্টা করছি আমরা যে এখানে ওরা সোলার এনার্জিকে কিভাবে ব্যবহার করেছে। রাস্তায় যত স্ট্রিট ল্যাম্পস আছে সেগুলোকে যদি সোলার ল্যাম্পসে পরিণত করা যেতে পারে, যেটা রাত হলে অটোমেটিক্যালি জ্বলে উঠবে, তো সেই ব্যাপারটাকে ওরা তুলে ধরার চেষ্টা করেছে এবং তাতে আমাদের বিদ্যুৎ সাশ্রয় হবে।
হ্যাঁ, হবে। আর পরবর্তী প্রজন্মে যেটা আমাদের অপচয় না হলে পরবর্তী প্রজন্মে কাজে দেবে।
অপচয় কাজে সেই কারণে।
আর।
একদমই, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা কথা বলে নিলাম মধুরকুল হাই স্কুলের সাথে। আমরা এই মুহূর্তে রয়েছি কৃষ্ণনাথ কলেজে এবং এখানে WestBengal pollution control বোর্ডের উদ্যোগে একটি এক্সিবিশনের আয়োজন করা হয়েছে এবং আমরা প্রত্যেকটা স্কুলের সঙ্গে কথা বলছি এবং আরও অনেক স্কুল হয়তো বাকি রয়ে গেল, আমরা আবার চলে আসব তাদেরকে নিয়ে আপনাদের সামনে এবং তুলে ধরার চেষ্টা করব তারা কি মডেল রেডি করার চেষ্টা করেছে। বহরমপুর থেকে ANM নিউজের জন্য।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।